নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি এই মুহূর্তে দিতে চলেছি একটি নতুন সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, আবারও কিন্তু জলবিভাগ ভর্তি 2025-এর তরফে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। PHED, যাকে বলা হয় পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু 2025 সালে নতুন নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা মেল ফিমেল সকলেই কিন্তু আবেদনটি করতে পারবে। তুমি যদি শুধুমাত্র একজন ভারতীয় নাগরিক হয়ে থাকো তাহলে ভারতবর্ষে যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারবে, আবার পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু নতুন কর্মী নিয়োগের জন্য সম্পূর্ণ একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে আবেদনটি শেষ হওয়ার 2-3 মাসের মধ্যে। তোমরা এখানে দেখো প্রচুর সংখ্যক শূন্যপদ রয়েছে, 6700টা কিন্তু শূন্যপদ রয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, মানে ক্লাস 10 পাস করলেই তুমি আবেদন করতে পারবে। আবার উচ্চ মাধ্যমিক যারা কমপ্লিট করেছো বা গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছো সকলের জন্য এখানে পোস্ট রয়েছে। প্রত্যেক মাসের শুরুতে তোমাদের জন্য বেতন থাকবে 25,500 টাকা। এই অক্টোবর মাস থেকেই কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে। এই জলবিভাগ ভর্তি 2025-এ তোমরা যারা আবেদন করবে, এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের অনলাইনে করতে হবে। চলো তাহলে তোমাদের প্রত্যেককে আমি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি তোমরা এখানে কিভাবে আবেদন করবে। আবেদনের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে কবে থেকে আবেদনটি এখানে শুরু হচ্ছে, কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কোন পোস্টের জন্য কত টাকা তোমরা প্রত্যেক মাসে বেতন পাবে, এখানে কি কি কাজ তোমাদের করতে হবে, সম্পূর্ণ ডিটেলস থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তোমরা যারা এখানে আবেদন করবে, আবেদনটি করবার আগে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। এবার তাহলে আমি তোমাদের সকলকে দেখিয়ে দিচ্ছি প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। এই অক্টোবর মাসেই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নতুন কর্মী নিয়োগের জন্য। The Public Health Engineering Department, যাকে সংক্ষেপে বলা হয় PHED, এই PHEDর তরফেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা ভারতবর্ষ জুড়ে টোটাল শূন্যপদ 6700।
এখানে একটিমাত্র পোস্ট নয়, একাধিক পোস্টের জন্যই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যে পোস্টগুলোর জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্টগুলো হচ্ছে ক্লার্ক, মিটার রিডার এবং সেকশন অফিসার। এই সমস্ত পোস্টের জন্যই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের সকলকে অনলাইনে করতে হবে। আর 18ই অক্টোবর 2025 থেকে এখানে অনলাইন আবেদনটি শুরু হবে। 18ই অক্টোবর 2025 থেকে সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট পোর্টাল আছে, যেটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে ভিজিট করেই তোমাদের অনলাইন আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে হবে 20 নভেম্বর 2025-এর মধ্যে। এবার তোমরা দেখো, ক্লার্ক যে পোস্টটা রয়েছে সারা ভারতবর্ষ জুড়ে টোটাল শূন্যপদ 2400টি। মিটার রিডার এই পোস্টটার জন্য সারা ভারতবর্ষ জুড়ে টোটাল শূন্যপদ 2947টি। সেকশন অফিসার এই পোস্টটার জন্য সারা ভারতবর্ষ জুড়ে মোট শূন্যপদ 1353টি। তাহলে এই সমস্ত পোস্টগুলো মিলিয়ে সারা ভারতবর্ষ জুড়ে মোট শূন্যপদ 6700। এটা কিন্তু সারা ভারতের শূন্যপদের সংখ্যা। এখানে প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেটের জন্য কিন্তু পোস্ট রয়েছে। এখানে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তুমি যদি হও, তোমার ন্যূনতম বয়স থাকতে হবে 18 বছর। 18 বছর বয়স থেকে শুরু করে 37 বছর বয়স পর্যন্ত একজন জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটের বয়স হতে হবে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট তুমি যদি হও, তোমার বয়স থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, মানে তুমি 3 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। তুমি যদি এসসি বা এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট হও, তাহলে তোমার বয়স থাকতে হবে 18 থেকে 42 বছরের মধ্যে। এখানে তুমি 5 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। তুমি যদি ফিমেল জেনারেল বা ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে তোমার বয়স থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেটকে কিন্তু এখানে সুযোগ দেওয়া হচ্ছে আবেদন করবার জন্য। এবার আসা যাক এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতাটির প্রসঙ্গে। এখানে ক্লার্ক পোস্টে তুমি যদি আবেদন করতে চাও, তুমি যদি উচ্চ মাধ্যমিক মানে ক্লাস 12 পাস করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, বা তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে, তাহলে তুমি ক্লার্ক পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে মিটার রিডার যে পোস্ট রয়েছে, এই পোস্টের জন্য তুমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কমপ্লিট যদি করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে এবং তার সাথে যদি তোমার কম্পিউটার জানা থাকে, তাহলেই তুমি কিন্তু আবেদনের যোগ্য। এবার দেখো সেকশন অফিসার যে পোস্টটা রয়েছে, এই পোস্টটা তুমি যদি আবেদন করতে চাও, তুমি যদি ডিপ্লোমা কমপ্লিট করে থাকো, তুমি যদি বিটেক ইন সিভিল কমপ্লিট করে থাকো, বা তুমি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে থাকো, তাহলে তুমি কিন্তু এই সেকশন অফিসার পোস্টের জন্য আবেদনের যোগ্য।
বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যেমন এখানে বিভিন্ন ধরনের পোস্টগুলো রয়েছে, তেমনি বিভিন্ন পোস্টে আবার বিভিন্ন ধরনের কিন্তু স্যালারিও রয়েছে। ক্লার্ক পোস্টে তুমি যদি চাকরি পাও 25,000 টাকা শুরুতেই বেতন পাবে। 25,000 টাকা থেকে 40,000 টাকা তোমার বেতন থাকছে ক্লার্ক পোস্টের জন্য। মিটার রিডার এই পোস্টের জন্য 20,000 টাকা থেকে শুরু করে 35,000 টাকা কিন্তু বেতন থাকছে তোমাদের জন্য। সেকশন অফিসার এই পোস্টের জন্য তোমাদের 35,000 টাকা থেকে শুরু করে 55,000 টাকা কিন্তু বেতন থাকছে। এবার আসা যাক সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সিলেকশন প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ার প্রসঙ্গে। তোমাদের বলে রাখি, এখানে আবেদন শেষ হওয়ার কিন্তু 3 মাসের মধ্যেই সিলেকশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে। এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে সবার প্রথমে তোমাদের রিটেন এক্সাম, লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষায় তোমরা যারা উত্তীর্ণ হবে তোমাদের স্কিল টেস্ট দিতে হবে। লিখিত পরীক্ষা স্কিল টেস্ট মিলিয়ে যাদের নাম মেধা তালিকায় সর্বোচ্চ থাকবে তাদের ডাকা হবে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। তোমরা এবার দেখো তোমাদের রিটেন এক্সাম, লিখিত পরীক্ষা কিন্তু তোমাদের অবজেক্টিভ টাইপের প্রশ্নপত্র আসবে। জেনারেল নলেজ অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে 25টা প্রশ্ন আসবে, 25 নাম্বার থাকবে। প্রত্যেক প্রশ্নের মান প্রত্যেকটা বিষয় থেকে 1 নাম্বার করে থাকবে। রিজনিং অ্যাবিলিটি থেকে 25টা প্রশ্ন, 25 নাম্বার থাকবে। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে 25টা প্রশ্ন, 25 নাম্বার থাকবে। Technical subject for engineering post 25টি প্রশ্ন, 25 নাম্বার থাকবে। 4টে বিষয় মিলিয়ে মোট 100টি প্রশ্ন আসবে। প্রত্যেক প্রশ্নের মান 1 করে থাকবে। অবজেক্টিভ টাইপের প্রশ্নপত্র আসবে। সব মিলিয়ে 100 নম্বরের কিন্তু তোমাদের রিটেন এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষা দিতে হবে। এখানে অবশ্যই কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে, 0.25 নেগেটিভ মার্কিং থাকছে, মানে 4টে প্রশ্নের যদি তোমরা ভুল উত্তর দাও 1 নম্বর করে কাটা যাবে। এখানে তোমরা হিন্দি অথবা ইংলিশ এই দুটো ভাষার মধ্যে যে কোনো একটি ভাষায় তুমি পরীক্ষা দিতে পারবে। প্রত্যেকটা বিষয় কভার করা থাকবে এমনই কিছু গুরুত্বপূর্ণ বই আমি তোমাদের সকলের জন্য ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশন বক্সে। এই বইগুলো থেকে তোমরা যদি প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে যাও, কোথাও পড়তে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, নিজেরাই কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে পারবে এবং আশা রাখবো তোমাদের সকলের এক্সাম খুব ভালো হবে। এরপর দেখো, লিখিত পরীক্ষায় যারা পাশ করবে তাদের স্কিল টেস্ট এবং টাইপিং টেস্ট নেওয়া হবে। এই স্কিল টেস্ট এবং টাইপিং টেস্টটা থাকবে যারা ক্লার্ক পোস্ট এবং মিটার রিডার এই দুটো পোস্টের জন্য আবেদন করবে। তারপর দেখো, তোমাদের যদি নাম মেরিট লিস্টে থাকে তোমাদের ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। এবার ইন্টারভিউর জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিলাম। সেই বইগুলোতে তোমাদের সমস্ত সম্পূর্ণভাবে শেখানো আছে কিভাবে একটা সরকারি চাকরির পরীক্ষার ইন্টারভিউর জন্য নিজেকে তৈরি করতে হয়।
তোমরা তো শুধুমাত্র এই পরীক্ষাটা দেবে না, এরপরও তো তোমরা অন্যান্য বিভিন্ন পরীক্ষা দেবে। যদি কোনো পরীক্ষায় পাশ করো তাহলে তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। এই বইগুলো থেকে তোমরা প্রিপারেশান নিলে তোমরা একটা ইন্টারভিউর জন্য নিজেকে খুব ভালোভাবে কিন্তু প্রিপেয়ার করতে পারবে। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে। এবারে সম্পূর্ণ আবেদনটি তোমাদের অনলাইনে করতে হবে, তার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ www.phed.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। 18ই অক্টোবর 2025 থেকে কিন্তু এখানে অনলাইন আবেদনটি শুরু হচ্ছে। যোগ্য ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে আশা রাখবো এখানে আবেদন করে দেবে। আজকে তাহলে এই পর্যন্ত। আজকের ভিডিওটা যদি একটি ইনফরমেটিভ ভিডিও মনে হয় তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।